জলাঘাটা, হুগলি থেকে লিখছেন, মহাশূন্য। পৃথিবীর শেষ কিনারায় দাঁড়িয়ে দেখি মহাশূন্য। পৃথিবীর যাবতীয় কাজ সেরে নিয়ে প্রস্তুত, সব কিছু ছেড়ে চলে যেতে হবে। বাড়ি, গাড়ি, ধন সম্পদ, সারা জীবনের অর্জন করা সব কিছু, অতি প্রিয় মানুষ, পৃথিবীর সকল মায়া বন্ধন, হৃদয়ের টান, সব কিছু থেকে নিজেকে মুক্ত করে নিয়ে প্রস্তুত মহাশূন্যের পথে।